আপনারা দেখেছিলেন যে আম্মু চাল ভাঙিয়ে এনেছিল, <clears throat> সেই চালটা দিয়ে আসলে না ভাপা পিঠাটা হচ্ছে না, ভেঙে যাচ্ছে। তাই নতুন করে আবার চাল বাটিয়ে নিচ্ছে, কারণ আমি ঢাকায় চলে যাব, তো ভাপা পিঠা বানিয়ে দেবে আবরারের বাবার জন্য। তো এই যে নারকেলও কুড়ানো হচ্ছে।
আবরার কোথায় যাচ্ছ?
তো আম্মু যেহেতু পিঠা বানাবে, আমরা একটু ঘুরতে চলে যাচ্ছি যাতে আম্মু ডিস্টার্ব না হয়, কারণ আবরার এটা ওটা ধরছে।
আমরা ঘুরতে যাচ্ছি আর ওখানে গিয়ে আপনাদের দেখাবো আসলে কোথায় যাচ্ছি। ফরিদপুরে আসলে আমার ভালোই অনেক নতুন নতুন ঘোরার জায়গা হয়েছে, যেহেতু আমি ঢাকায় থাকি, অনেকদিন পর পর বাসায় আসি, এসে আর বাসা থেকে বের হই না। তো বোনরা মিলে আসলে ঘুরতে যাচ্ছি। তো গিয়ে আপনাদের সাথে দেখাবো আসলে কোথায় গিয়েছিলাম, কোথায় যাচ্ছি আমরা আসলে। তো এখন এখানেই রাখছি।
তো এই তো আমি মানে এত ভালো লাগছে। আর আমি ফরিদপুরে থাকলেও ফরিদপুরে অনেক দিন থেকেছি, কিন্তু তার মানে এই না যে আমি অনেক জায়গায় মানে ঘুরেছি বা গিয়েছি। আসলে তখনও ওই মার্কেটে একটু যাওয়া হতো আর প্রাইভেট কলেজ, মানে বেশি একটা ঘোরাঘুরি হয়নি। ফ্রেন্ডরা যতটুকু একটু কাছাকাছি একটু হয়তো বা গিয়েছি মাঝে মাঝে। তো এই যে আমরা যাচ্ছি, আসলে আমরা জানি না, অটোওয়ালাকে বলেছি যে এখানে যেতে চাই, তো দেখা যাক মামা আমাদের চিনে নিতে পারে কি না। তো চারিপাশের যেই প্রাকৃতিক দৃশ্য কিন্তু ভালোই লাগছে, দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি অলরেডি। আল্লাহ রহমত, এই তো ভালোই লাগছে আসলে, চারিপাশটা দেখতে এত ভালো লাগছে। আর আমার আবরার যেখানে যাবে সেখানেই জমজমাট করে ফেলে। এই যে ও পালকিতে বসে যাচ্ছে।
এখানে তুমি বসবা? ছেলেরা পালকিতে বসে বলে। এই যে এইভাবে করে বসতে আমি।
তো এই তো আমরা বোনরা মিলে অনেক মজা করলাম। আর বাবুকে নিয়ে আসলে পারা যায় না, ও আসলে আপন পর কিছু বোঝে না। বাচ্চারা সবাইকেই খুব আপনভাবে ভালোবাসে, মনে করে যে সবাই সবার কাছে সে তার বাবা মা মতো আসলে কথা বলতে পারে বা সব কিছু করতে পারে। আসলে আমি এখনও আমার বাচ্চাটা না মানে সবাইকে খুব আপন মনে করে, মানে ওর মধ্যে কোনো ক্রিটিক্যাল নাই যে আমার পর হয় এ আপন হয়। তো যাই হোক মাশাআল্লাহ ওকে সবাই কিন্তু আদরও করে।
কফি খাবি?
সরো সরো, পড়ে যাবা।
কি ভাল লাগছে? দোলনা দেখে খুশি হয়েছো না? হ্যাঁ, দোলনা দেখে খুশি হয়েছো বাবা?
এই যে আইতে চলে যাও।
হুম, এই যে তারা সেলফি তুলবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে আজকে এই ব্লগটা। তো ব্লগটা দেখেন। হাওয়াই হাওয়াই দোলা তোলে মনে ডানা মেলে, আমার মনের উঠোন সাজিয়ে দেব, সাজিয়ে দেব ফুলে, তুমি এসো তবু এসো ভালোবেসে। হাওয়াই হাওয়াই তোলা তোলে মনের ডানা মেলে, আমার মনের উঠোন সাজিয়ে দেব, সাজিয়ে দেব ফুলে, তুমি এসো তুমি এসো ভালোবেসে। আর আমার গানের শব্দে যদি কোনো ভুল হয় দয়া করে ক্ষমা করে দিবেন, কারণ আমি অনেক দিন গান শুনি না, আর এই গানটা আমি যে কবে শুনেছি আমার মনেও নেই। দেখেন সে এখানে চলে গেছে এবং সে এই যে আমাদের পাশে দুইটা আপু ছবি তুলছিল, সে এখান থেকে সেগুলো মানে ধরেছে। পরে মানে আমার ছেলে যেটা বললাম, তো এই পাশের আপুটা আবার বাবুকে একটা গিফট করেছে। তো এই হলো অবস্থা।
এটা খাওয়া যাবে।
তুমি আন্টিদের একটা thank you দাও। আর নিয়ে দেবো বাবা।
হ্যাঁ,
এই ক্যামেরা দিয়ে
খেতে হয়, এগুলো খেতে হয়।
হুম।
তো এই তো বাবু এখন এটা নিয়ে বাবুকে নিয়ে চলে আসলাম। আর এই যে আমরা এখন ওই আপুদের দুইটা আপুকে বললাম যে আপু আমাদের একটু ছবি তুলতে দেন, কারণ আমরা চলে যাব, কারণ আমাদের অটো দাঁড়িয়ে আছে, আমরা আধা ঘন্টার মধ্যেই আসলে চলে যাব। যেহেতু আমরা চারজন এসেছি, চারটা বোন, এখানে আসলে তেমন একটা গাড়িও পাওয়া যায় না। তো আর সন্ধ্যা হয়ে যাওয়ার আগে
আপু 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 আমার দিকে তাকাও। আচ্ছা লাভটান। তো এই তো আমরা ঘুরলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মা ছেলের ভালোবাসা যেন সারাক্ষণ এরকমই থাকে, সারা জীবন দোয়া করবেন। আর এই তো
আমারটা একটু করেন।
বাবাকে আমরা মিস করছি। বাবাকে মিস করছো? হ্যাঁ, বাবাকে মিস করছো?
এই তো সবাই কিন্তু ছবি তুলছে এক এক করে। তো আসলে যা হয় আর কি, ছবি তোলার এদিক ওদিক সব কিছু ঘুরে ঘুরে ছবি তুলছে ওরা। তো এই যে আমরা কিন্তু সব সেলফির মানে পোজ নিচ্ছি, আর আমি বাবু শুধু ছোটাছুটি করছে, আসলে কিভাবে ভিডিও করব। তো আসলে এটাই আমরা আসলে কেমন মজা করলাম কি করলাম এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমরা কফি খাচ্ছি, অন টাইম মগে দিতে, গ্লাসে দিতে বলেছি, যেহেতু আমরা যেতে যেতেই খাবো। এখন আপনাদের জাস্ট এখানে একটু বসলাম, আর আমার বোনরা বলছে ওরা অটোতে বসেই খাবে। তো আমি বলেছি যে অন টাইম যেটা আমি নিয়ে যেতে পারবো সেরকম কোনো কাপে আমাদের দিতে। তো কফি দিয়েছে। এখন আমরা এই যে একটু ভিডিও করছি, আমরা এখনই বের হয়ে যাব। আর আবরার পাইপে খাচ্ছে, দেখানোর চেষ্টা করছে, কিন্তু জিবলা পড়ে যাওয়ার একটা ভয় আছে, কিন্তু ও কিছুতেই বুঝে না। তো আমরা কিন্তু বাসায় অলরেডি চলে এসেছি, আর আল্লাহর রহমতে খুব ভালোভাবে এসেছি। আর আমার আম্মু, আমরা যে বাসাটায় থাকি সেই বাড়িওয়ালা আন্টির রান্নাঘর এটা। আন্টি মাঝে মাঝে শখ করে এখানে রান্না করে। তো আমার আম্মু এখানে পিঠা বানাতে আসছে। এই যে আমরা চলে যাব, চিতই পিঠা, শীতের যেই স্পেশাল পিঠাটা, এই পিঠাটা বানিয়ে দিচ্ছে। তো আজকে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।